আসসালামু আলাইকুম বিউটিফুল ভিউয়ার্স, Dr's Hesel আপনাকে স্বাগত। বাজারে ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের দামি কম দামি অনেক ফেয়ারনেস ক্রিম রয়েছে। আর কিছু ক্রিম ব্রাইট হয়তো করে, কিন্তু এগুলোতে থাকে বিভিন্ন ধরনের বিষাক্ত কেমিক্যালের কম্বিনেশন, যা আমাদের স্কিনের জন্য ক্ষতিকর তো বটেই, পরবর্তীতে ক্যান্সার সহ বিভিন্ন রোগের বাসা হয়ে যায় আমাদের দেহ। এর মধ্যে কিছু ক্রিম সত্যি স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, কিন্তু এর প্রাইস অনেক বেশি। ভিউয়ার্স, আজকে আমরা মাত্র 100 টাকার মধ্যে বানাবো ফেয়ারনেস ক্রিম, যেটা তৈলাক্ত এবং শুষ্ক ত্বকের সবাই ব্যবহার করতে পারবে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার জন্য দারুণ একটি জিনিস অপেক্ষা করছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারে আছে ভিটামিন এ, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ, যেটা স্কিনের যে কোনো জ্বালা এবং প্রদাহকে কমাতে সাহায্য করে। রোদে পোড়া দাগ, ব্রণের দাগ, যে কোনো ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করে। বর্তমানে ন্যাচারাল হোয়াইটেনিং প্রোডাক্টের মধ্যে কর্নফ্লাওয়ারের ব্যবহার খুবই জনপ্রিয়। এর মধ্যে 150 ml পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে আছে ল্যাকটিক অ্যাসিড এবং হাইড্রক্সিক অ্যাসিড, যা স্কিনের মৃত কোষ দূর করতে সাহায্য করে। এছাড়াও স্কিনের কালো এবং বাদামি দাগ দূর করার পাশাপাশি বলিরেখা দূর করতেও সাহায্য করে। যাদের স্কিন খুব সেন্সিটিভ তারাও কিন্তু ল্যাকটিক অ্যাসিডের থাকার কারণে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, কারণ ল্যাকটিক অ্যাসিড ব্রণ, একজিমা এবং সোরাইসিসের মতো স্কিন ডিজিজকে কমাতে সাহায্য করে। তারপরে এই মিশ্রণটাকে চুলাতে দিয়ে জাল করে পাতলা পেস্টের মতো করে নিব। মিশ্রণটাকে সবসময় নাড়ার মধ্যে থাকতে হবে, যাতে দানা দানা বা দলা পাকিয়ে না যায়। পেস্টের মতো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এই যে দেখেন, পেস্টটা এই ধরনের হবে। এ পর্যায়ে এখানে অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। অ্যালোভেরা জেল স্কিনকে শীতল করতে সাহায্য করে, পাশাপাশি এর মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ থাকায় স্কিনের যে কোনো সমস্যা কমাতে হেল্প করে। আমি নেক্সট ভিডিওতে মার্কেটের মতো অ্যালোভেরা জেল বানিয়ে দেখাবো, দেখার আমন্ত্রণ রইল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ভিটামিন ই ক্যাপ। আপনার ত্বক যদি শুষ্ক হয় তখন আপনি এখানে হাফ চামচ বাদামের তেল সাথে দিতে পারেন। আর যদি বাদামের তেল না থাকে তাহলে ই ক্যাপটা 2টার বদলে 4টা দিবেন। এবার সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। এখানে আপনি ল্যাভেন্ডারের জায়গায় যে কোনো এসেনশিয়াল অয়েলই ব্যবহার করতে পারেন। আর আপনি যদি এসেনশিয়াল অয়েল না দেন, এতে কিন্তু ক্রিমের কার্যকারিতার কোনো সমস্যা হবে না। এসেনশিয়াল অয়েলটা দিলে কেনা ক্রিমের মতো সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসবে।
তারপরে ক্রিমটাকে ভালো মতো মিশিয়ে পরিষ্কার একটি শুকনো কৌটায় নিয়ে নিচ্ছি। এই ক্রিমটাকে ফ্রিজে 1 মাস রেখে ব্যবহার করতে পারবেন। রাতে ঘুমানোর আগে ভালো মতো হাত, মুখ এবং গলা ওয়াশ করে তারপর এটাকে অ্যাপ্লাই করতে হবে। আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য স্কিন হোয়াইটেনার সাবানটা কিন্তু আপনি দিয়ে ওয়াশ করতে পারেন, তারপর আপনি ক্রিমটা অ্যাপ্লাই করতে পারেন। লিঙ্কটি ডিসক্রিপশন এবং আই বাটনে দেওয়া আছে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। আরও হেলথ এবং বিউটি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন।